হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই খুব ভালোই আছেন। এই যে এখন আমি ভগবানের জন্য রান্না করব, তার জন্য সব কিছু জোগাড় জান্তি করে নিচ্ছি। আজকে ভগবানের জন্য করলা ভাজা করব। তো নুন আর হলুদ মেখে করলা ভাজাটা বসিয়ে দিলাম। করলা ভাজাটা হয়ে গেলে তারপরে আমি শাক বসিয়ে দেবো। তো করলা ভাজাটা আমার এই যে হয়ে এসছে। এখন এই করলা ভাজাটাকে উঠিয়ে নিয়ে এই যে শাকটা বানানো হয়ে গেছে। আর এদিকে সমস্ত সবজিটাও বানানো হয়ে গেছে, ফুলকপি করব। আর শাকের মধ্যে আমি একটু সবজি দিয়ে দেবো, সব রকম সবজি দিয়ে একটু ঘন্ট টাইপের করব। সবজিটা একটু বেশি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি কুমড়া, হ্যাঁ, একটু বেগুন, আলু, মূলো সব দিয়ে ঘন্ট করব। একটু সবজিটা নাড়াচাড়া করে নিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। আর অন্য কড়াইয়ে এদিকে ফুলকপিটাও বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাবে না হলে, ওই জন্য অন্য কড়াই যে ফুলকপিটা বসিয়ে দিয়েছি। আর এই যে শাকটা, এই যে সবজিটা একটু ইয়ে হচ্ছে, একটু ভাজা হচ্ছে, একটু সেদ্ধ হচ্ছে, তারপরে এই যে শাকটাও এর মধ্যে এখন দিয়ে দেব। শীতের সময় সবজি খুব সুন্দর সবজি পাওয়া যায়, আর শাকটা অনেক রকমের শাক পাওয়া যায়। তো এই সময় শীতের সবজি রান্না করার একটা মজাই আলাদা। আর অন্য সারা বছরই সব রকমই সবজি পাওয়া গেলেও শীতের সময় সেই সবজিটা রান্না করতেও বেশি সময় লাগে না, আর তার টেস্টও একটু ভালো হয়, আলাদা রকম হয়। তো এখন আমি পালং শাকটা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা ভেজে মশলা টশলা কষিয়ে নিতে হবে। যে আলুটা ওই জন্য বসিয়ে দিচ্ছি। অনেক দিন ধরেই ভাবি ভিডিও করব, শর্ট ভিডিওগুলো করা অসুবিধা হয় না, কিন্তু একটু বড় ভিডিও করতে গেলে একটু দেরি হয়ে যায় দিতে। বড় ভিডিও করতে, তারপরে এডিটিং করতে একটু সময় লাগে, ওই জন্য বড় ভিডিও বেশি দেওয়াই হয় না। এইদিকে হ্যাঁ আলুটা আমার ইয়ে করা হয়ে গেছে, আর এই পাশে শাকটাও হচ্ছে। তো এই রান্নাটা বসিয়ে দিয়ে হ্যাঁ আপনাদের চলুন ছাদে নিয়ে যাই, হ্যাঁ একটা সুন্দর জিনিস দেখাবো। তো রান্নাটা ততক্ষণ হোক, তো আমি একটু আপনাদের ছাদ থেকে দেখিয়ে আনি। ছাদের মধ্যে খুব সুন্দর চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। এই যে এমন কিছু ফুল লাগানো ইয়ে হয়নি, লাগাবো লাগাবো করলে করেই সময় চলে যায়, আর লাগানোই হয় না। তো এই যে দেখুন চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটছে, কি ভাল লাগছে না? আর ভগবানের চরণে দিলে তো সেই সুন্দর লাগে দেখতে, মনটা যেন ভরে যায়। তো সবারই জন্ম হয়, সবথেকে বড় এই যে ফুলরা ভগবানের চরণে থাকে, এদের কি ভাগ্য। তো হচ্ছে এই যে আপনারা সকলে ভগবান দর্শন করুন, আর এই যে ভগবানের মহাপ্রসাদের দর্শন করুন। আচ্ছা, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন সবাই আমরা প্রসাদ পাবো। আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে, হরি বল।
এই নে প্রসাদ। হ্যাঁ? হ্যাঁ? কি?
বলো, জেঠিমণি প্রসাদ দাও, বলো।
জেঠিমণি প্রসাদ দাও।
উল্টো করে তো জুতা পরছিস।
তুমি ফেলে দিবা, তুমি ফেলে দিবা তো। আমি ধরতেছি, তুমি ফেলে দিবা তো। আবার ওখানে যায়।
তুই প্রসাদের হাত না ধরবি না কিন্তু, তুই হাত।